মেলাঘর থানাধীন গৃহবধূ পালিয়ে যাওয়া বা নিখোঁজ হওয়া নিয়ে প্রতিযোগিতা চলছে। গত এক সপ্তাহে মেলাঘর থানাধীন তিনটি গৃহবধূ পালিয়ে যায়। এবার মেলাঘর থানাধীন মেলাঘর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের রাধামাধব মন্দির সংলগ্ন ধুচিখলার বিমল সরকারের স্ত্রী বিউটি দাস 7 বছরের মেয়েকে নিয়ে ডাক্তার দেখানোর নাম করে পালিয়ে যায়। স্বামীর অভিযোগ, তার স্ত্রী মেয়েকে নিয়ে মেলাঘর রামকৃষ্ণ স্কুলে আসতো, সেখান থেকেই পরকীয়া লিপ্ত হয়, যার ফলে স্বামীর ধারণা তার স্ত্রী পরপুরুষের হাত ধরে পালিয়ে গিয়েছে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। স্ত্রীর বাড়ি কাকড়াবন এলাকায়। স্বামী বিমল সরকারের স্ত্রী বিউটি দাস যাওয়ার সময় স্বামীর বাড়ি থেকে নগদ 80,000 টাকা, 1.5 ভরি স্বর্ণ নিয়ে যায়। এখন স্বামীর দাবি, তার স্ত্রী পালিয়ে গিয়েছে, তাতে তার কোনো সমস্যা নেই। সে তার মেয়ে এবং টাকা ও স্বর্ণালঙ্কার ফিরে পেতে চায়। এ নিয়ে মেলাঘর থানায় একটি মিসিং ডায়েরি করেন স্বামী বিমল সরকার। এখন দেখা যাক পুলিশ ওই মহিলাকে খুঁজে বের করতে পারে কিনা।
নাম আপনার?
বিমল সরকার।
কি হয়েছে আপনার? মানে সাংবাদিক ডাকলেন কেন?
সাংবাদিক ডাকছি, আমার বউ কইছে ডাক্তার কাছে যাইব।
হ্যাঁ।
ডাক্তার কাছে কইয়া নিখোঁজ হয়ে গেছে।
নিখোঁজ হয়ে গেছে কবে এটা?
কালকা, আগামীকাল।
ও, আপনার স্ত্রীর নাম কিতা?
স্ত্রীর নাম বিউটি সরকার, বিউটি দাস।
বিউটি দাস। মানে ছেলে সন্তান আছে নি?
ছেলে সন্তান একজন মেয়ে।
মেয়েটা কো?
মেয়েটা উদ্দুল হয়ে গেছে।
ও, যাওয়ার সময় কি কইয়া গেছে?
যাওয়ার সময় কইছে ডাক্তার যাইব।
আপনি কোথায় ছিলেন?
আমি গেছি আমার কাজে।
কাজে? কার কাছে কইছে?
বাবার কাছে গেছে।
ও, এমনি যাওয়ার সময় কি কিছু নিছে আপনার ঘর থেকে?
80,000 টাকা নিছে।
আর কি নিছে?
আর স্বর্ণ নিছে 1.5 ভরি।
স্বর্ণ 1.5 ভরি। কি মনে করতেছেন, নিখোঁজ না অন্য কারোর সাথে পালিয়ে গেছে? এমন কোনো বা আওয়াজ পাইছেন নি?
অন্য কারোর সাথে পালিয়ে গেছে।
যাইতে পারে, হ্যাঁ?
হইতে পারে।
কি আপনার মিসেস, আপনার ছেলে মেয়ে কি স্কুলে পড়াইতেন?
হয়, স্কুল পড়াইতেন।
ও, তো স্কুলে কি লই যেতে হয়?
স্কুল লই যেত।
এই বিষয়ে থানা এফআইআর করছেন নি?
হয়, এফআইআর করছি।
এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার টাকা পয়সা যা আছে, যেটি নিচ্ছে, এটি যেমন পাই, আর যাতে আমার মেয়েটা যাতে আমার কাছে আয়, এর দূরে আমি চাই।
ইতিমধ্যে আপনার শ্বশুর বাড়িতে কোনো খবর লইছিলেন নি?
শ্বশুর বাড়ি খবর লইছি।
হ্যাঁ, কি কইছে এরা?
শ্বশুর বাড়ি এরা উল্টা কয়।
কি কয়?
তারা কয় আমার মায়া আছে না, কয় আমার মায়া কিছুদিন আগে জব লইছে, কয় আমার মায়া আমি লই আমু, এন তেন বক্ক চকর কয় তারা।
মানে ও শ্বশুর বাড়ি থেকে এলোমেলো কথা কয়?
এলোমেলো কথা কয়। তারাও জানে।
ঠিক আছে, এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম?
দুশিকলা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.